চৈত্র মাসের মাঝামাঝি সময়, প্রকৃতিতে বসন্তের শেষ ছোঁয়া, গ্রীষ্মের আগমনী বার্তা। তেঘরি গ্রামের মানুষের মনে একটা বিশেষ অপেক্ষা নীল পূজা। যদিও বৈশাখের তীব্রতা নেই, তবুও দিনের বেলায় হালকা গরম অনুভূত হচ্ছে, আর রাতের দিকে আবহাওয়া মনোরম। তেঘরি গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট নদীটির ধারে এই সময়টাতে প্রতি বছর বসে এক আনন্দ মেলা। দূর দূরান্ত থেকে মানুষ আসে দেবদেবীর মাথায় জল ঢালতে, নিজেদের মনোবাসনা জানাতে। নীল পূজার কয়েকদিন আগে থেকেই গ্রাম জুড়ে শুরু হয়ে যায় উৎসবের আমেজ। কারো উঠোনে শুকোতে দেওয়া হয় চাল, কারো বাড়িতে তৈরি হয় নানা ধরনের ঐতিহ্যবাহী খাবার। মহিলারা ব্যস্ত ঘরদোর পরিষ্করণে, উঠোন জুড়ে আলপনা দেওয়ার প্রস্তুতি চলে। এই তেঘরি গ্রামেই থাকত রমেন আর তার স্ত্রী সন্ধ্যা। তাদের ছোট্ট সংসার, যেখানে হাসি আর ভালোবাসার অভাব ছিল না। রমেন ছিলেন একজন সাধারণ কৃষক। সারাদিন মাঠে পরিশ্রম করতেন আর সন্ধ্যা সামলাতেন ঘরকন্নার কাজ। অবসর পেলে পুরনো কাপড়ে সুন্দর নকশা তুলতেন। তাদের একমাত্র সন্তান ছিল পাঁচ বছরের ছোট্ট মেয়ে, পাখির মতো মিষ্টি। তার হাসি নাম তার ময়না। ময়না সারাদিন বাড়ির আশেপাশে প্রজাপতির মতো উড়ে বেড়াত আর অপেক্ষা করত সেই বিশেষ দিনের জন্য, নীল পূজা। রমেনের মনে এবার অন্যরকম একটা ভাবনা ঘুরপাক খাচ্ছিল। গত কয়েক মাস ধরে তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো যাচ্ছিল না। অপ্রত্যাশিত কিছু খরচের কারণে সঞ্চয় প্রায় শেষ হয়ে গিয়েছিল। নীল পূজার যে চিরাচরিত আনন্দ, তা যেন কিছুটা ম্লান হয়ে আসছিল তার চিন্তায়। প্রতি বছর তিনি নিয়ম করে কিছু ফল, ফুল আর স্থানীয় মিষ্টি দিয়ে দেবদেবীর পুজো করতেন। গ্রামের মেলায় সামান্য কিছু দান করতেন। কিন্তু এবার পরিস্থিতি যেন একটু কঠিন। সন্ধ্যার তীক্ষ্ণ দৃষ্টি স্বামীর মুখের দিকে তাকিয়ে তার মনের মেঘলা আকাশটা বুঝতে পারত। একদিন দুপুরে যখন রমেন মাঠ থেকে ক্লান্ত হয়ে ঘরে ফেরে, সন্ধ্যা এগিয়ে এসে তার হাত ধরে স্নিগ্ধ স্বরে বলে, তুমি এত চিন্তা করো না তো, ঠাকুর নিশ্চয়ই আমাদের সহায় হবেন। রমেন দীর্ঘশ্বাস ফেলে বলে, সহায় তো নিশ্চয়ই হবেন, কিন্তু আমার মনটা কেমন খুঁতখুত করছে। প্রতি বছর এত আনন্দ হয়, আর এবার। সন্ধ্যা তাকে সান্ত্বনা দেয়, বলে, যা আছে তাই দিয়েই পুজো দেব আমরা। মনের ভক্তিটাই তো আসল। আর দেখবে বাবার কৃপায় সব ঠিক হয়ে যাবে। নীল পূজার আগের দিন সকালে তেঘরি গ্রামের মেয়েরা একসাথে গান গেতে গেতে পুকুরে জল আনতে যায়। তাদের রঙিন শাড়ির শোভা আর কলকাকলিতে চারপাশ মুখরিত হয়ে ওঠে। রমেন আর সন্ধ্যাও ময়নাকে সাথে নিয়ে পুকুর পাড়ে যায়। ময়না তার ছোট ছোট বন্ধুদের সাথে হেসে খেলে নতুন জামা পরার আনন্দে ঝলমল করতে থাকে। সন্ধ্যাবেলায় রমেনের বাড়ির উঠোনে জ্বলে ওঠে কয়েকটি মাটির প্রদীপ। সন্ধ্যা নিজের হাতে আলপনা আঁকে আর রমেন পুজোর জোগাড় করে। ময়না বাবার পাশে বসে অবাক চোখে সবকিছু দেখে। তাদের সামান্য আয়োজন, কিন্তু তাতে ভালোবাসার কোনো কমতি ছিল না। সন্ধ্যা ঘরে তৈরি নারকেলের মিষ্টি আর তিলের নাড়ু পুজোর থালায় সাজায়। রমেন বাগান থেকে কিছু তাজা ফুল আর তুলসী পাতা নিয়ে আসে।
রাতের বেলায় তেঘরি গ্রামের পুরনো শিব মন্দিরে শুরু হয় নীল পূজার মূল অনুষ্ঠান। ঢোলের বাদ্যি আর কাঁসর ঘণ্টার আওয়াজে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। রমেন সন্ধ্যাকে সাথে নিয়ে মন্দিরে যায়। ময়না বাবার কোলে চড়ে চারিদিকের উজ্জ্বল আলো আর মানুষের ভিড় দেখে। পুরোহিত মন্ত্র পাঠ করেন, ভক্তরা ভক্তি ভরে দেবদেবীর পায়ে ফুল অর্পণ করে। রমেনও নত হয়ে প্রণাম করে, মনে মনে তার আর্থিক কষ্টের কথা জানায়। পূজা শেষে মন্দিরের পাশে মেলা বসে। নানা ধরনের খেলনা, হাতে তৈরি গয়না আর খাবারের দোকানে ভিড় জমে ওঠে। ময়নার ছোট্ট চোখ আটকে যায় একটি রঙিন ঘুড়ির দোকানে। তার খুব ইচ্ছে করে একটা ঘুড়ি কিনতে, কিন্তু রমেনের কাছে বেশি টাকা না থাকায় সে মেয়ের আবদার পূরণ করতে পারে না। মন খারাপ করে বাবার হাত ধরে সে বাড়ির দিকে হাঁটা দেয়। ঠিক তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। মেলা থেকে ফেরার পথে রমেন রাস্তার পাশে একটি কাপড়ের পুঁটলি দেখতে পায়। পুঁটলিটা বেশ ভারী মনে হয়। রমেন ইতস্তত করে, কিন্তু কৌতূহল সামলাতে না পেরে সে পুঁটলিটা খোলে। ভেতরে দেখে বেশ কিছু রূপোর মুদ্রা। রমেন অবাক হয়ে যায়, এতগুলো রূপোর মুদ্রা সে আগে কখনো দেখেনি। সন্ধ্যাও পুঁটলিটা দেখে বিস্মিত হয়। তাদের অভাবের সংসারে এই অপ্রত্যাশিত অর্থ যেন আশীর্বাদ স্বরূপ। কিন্তু রমেনের মনে নীতিবোধ জেগে ওঠে। এই টাকা নিশ্চয়ই কারো না কারো হারিয়েছে, তাদের এই অর্থ নেওয়া উচিত হবে না। সন্ধ্যাও স্বামীর সৎ চিন্তাকে সমর্থন করে। তারা দুজনে মিলে সিদ্ধান্ত নেয়, এই পুঁটলি তারা তেঘরি গ্রামের প্রধানের কাছে জমা দেবে। পরের দিন সকালে রমেন পুঁটলিটি নিয়ে গ্রামের প্রধানের বাড়ি যায়। প্রধান পুঁটলি দেখে অবাক হন। তিনি গ্রামে ঘোষণা করেন, যে ব্যক্তি তার রূপোর মুদ্রার পুঁটলি হারিয়েছে সে যেন এসে তার পরিচয় দিয়ে সেটি নিয়ে যায়। কয়েকদিন পর গ্রামে এক আগন্তুক আসেন। তিনি জানান, নীলপূজার মেলায় আসার সময় অসাবধানে তার রূপোর মুদ্রার পুঁটলি কোথাও পড়ে গেছে। গ্রামের প্রধান তাকে কিছু প্রশ্ন করেন এবং তার দেওয়া তথ্য সঠিক বলে প্রমাণিত হয়। আগন্তুক তার হারানো পুঁটলি ফেরত পেয়ে খুব খুশি হন। যাওয়ার আগে সেই আগন্তুক রমেনকে ডেকে বলেন, আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি, এই নিন আপনার সততার পুরস্কার। এই বলে তিনি রমেনের হাতে কিছু অর্থ তুলে দেন। রমেন প্রথমে নিতে না চাইলেও আগন্তুকের আন্তরিক অনুরোধে সেই অর্থ গ্রহণ করে। সেই টাকা দিয়ে রমেন তার কিছু ঋণ শোধ করে, বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিস কেনে আর ময়নার জন্য একটা সুন্দর রঙিন ঘুড়ি আনে। নীল পূজা তাদের জীবনে এক নতুন আনন্দ আর আশা নিয়ে আসে। ময়নার মুখে আবার সেই মিষ্টি হাসি ফোটে। সন্ধ্যা নতুন করে সংসারের কাজে উৎসাহ পায় আর রমেনের মনে শান্তি ফিরে আসে। তারা বুঝতে পারে, সৎ পথে থাকলে এবং দেবদেবীর প্রতি বিশ্বাস রাখলে সব কষ্টের অবসান হয়। চৈত্র মাসের সেই নীল পূজা তাদের জীবনে এক নতুন সুর বেঁধে দিয়ে যায়। প্রতি বছর যখন চৈত্র মাস আসে, রমেন আর সন্ধ্যা সেই দিনের কথা কৃতজ্ঞতার সাথে স্মরণ করে।